প্রেক্ষাগৃহে পর্যাপ্ত পরিমাণ হল না পাওয়ায় এবার আ/ত্ম/হত্যা/র হু/ম/কি দিলেন নায়ক ও সিনেমার প্রযোজক আদর আজাদ। সম্প্রতি এক সাক্ষাৎকারে এমনই কথা জানিয়েছেন তিনি, জানিয়ে চলছে তুমুল আলোচনার ঝড়। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
চোরা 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 চোখে দিলাম মাস্কারা।
বেশ নিয়মিতভাবেই পর্দায় এসেছেন আদর পূজা চেরি। এই নায়কের বেশিরভাগ সিনেমার প্রযোজকও তিনি নিজেই। এবার ঈদে তিনি লিপস্টিক নিয়ে পর্দায় আসছেন।
আমার স্বপ্ন কইরা রাখমু তোমায়।
তার ধারণা, হলপ্রাপ্তির দিক থেকে ২ নম্বরে অবস্থান করবে সিনেমাটি, তবে সেটা হয়নি। দু সংখ্যার ঘরেও যেতে পারেনি ছবিটি।
আমি মিষ্টি নাকি টক ঝাল।
ভীষণ ভেঙে পড়েছেন আদর, জানালেন একটি মহল তার বিরুদ্ধে উঠে পড়ে লেগেছে। এমনকি তিনি অভিযোগ এনেছে দরদ ছবির গল্প মিলে যাওয়ায় এমনটা করা হচ্ছে তার সঙ্গে। আর তাতেই চটেছেন দরদের পরিচালক অনন্য মামুন। দিয়েছেন পাল্টা চ্যালেঞ্জও, জানিয়েছেন কেউ নকল প্রমাণ করতে পারলে কোটি টাকা পুরস্কার দিবেন।
প্রথম দিনও বলছি, দরদের একটা লাইন কেউ কপি বের করতে পারবেন, 1 কোটি টাকা দিব।
জানা যায়, এবারের ঈদে সর্বাধিক ১২৬টি সিনেমা হলে মুক্তি পাচ্ছে শাকিবের রাজকুমার ছবিটি। এরপর প্রেক্ষাগৃহে প্রাপ্তির তালিকায় রয়েছে অমর ছবিটি। এটি ২১টি প্রেক্ষাগৃহে মুক্তির বিষয় চূড়ান্ত করেছে সংশ্লিষ্ট প্রতিষ্ঠান। অন্যদিকে আদর আজাদ অভিনীত ও প্রযোজিত লিপস্টিক ছবিটি মাত্র ৬০টি প্রেক্ষাগৃহে মুক্তি পাচ্ছে বলে জানালেন তিনি নিজেই।
বলে ঝুমকা এ ঠোঁট চুমখা।
মায়ের টাকায় ছবি বানানোর এই নায়ক প্রত্যাশিত প্রেক্ষাগৃহ না পেয়ে কাঁদলেন। আদর আজাদের দাবি, ৩ দিন আগেও তার ছবিটি প্রেক্ষাগৃহ প্রাপ্তির সংখ্যায় যেখানে থাকার কথা তা হয়ে ওঠেনি। বিভিন্ন কারণে তা হয়নি। এমনকি সেন্সর বোর্ড সহ বিভিন্ন জায়গায় ছবিটি এক পক্ষ আটকে দিতেও চেয়েছেন।
আমার স্বপ্ন কইরা রাখমু তোমায়।
তার ভাষ্য, আমি ঈদে আসবো বলেছিও, তাই আসতে হবেও। কিন্তু এখন ১৩ থেকে ১৪টি ছবি মুক্তি যখন পাচ্ছে তখন সবাই পেশি শক্তি, টাকার গরম, রাজনৈতিক সহ সব ক্ষমতা দেখাচ্ছেন। দিন শেষে আমি পরিবারের জন্য যা করেছি, আমার পরিবার আমার জন্য যা করেছে, সব উৎসর্গ করে ছবিটা করেছি। আমি এখন হল না পেলে কই যাব? আমার সব টাকা, মায়ের জমানো টাকা এই ছবির পিছনে লঙ্গি করা। আমার গাড়িও বিক্রি করে দিয়েছি।
আমেরিকান এক ইউটিউবার 2 মাস আগে কিন্তু গল্পটা কি লিপস্টিক আর দর,
কান্নাজড়িত কণ্ঠে আদর আজাদ বলেন, আমার গাড়ি বিক্রির টাকার চেয়েও মায়ের অনেক দিনের জমানো টাকায় এই লিপস্টিক ছবিটি। কিন্তু বিষয়টা তো সেটা নয়, আমি একটা সুস্থ প্রতিযোগিতা চেয়েছি। আমার ছবিটা ঈদে সুন্দরভাবে মুক্তি পায় সেটার একটা পরিবেশ চাইছিলাম। শুধু আমার আশেপাশে কোনো ক্ষমতাবান বড় ভাই নেই বলে কি পিছিয়ে গেলাম? আমি তো আমার একটা ভালো ছবি বানিয়েছি, আমি কি দেখাতে পারবো না ছবিটা? আমি এমনও ভাবছি ঈদের ছবিটা যদি রিলিজ করতে না পারি তাহলে ৩ মাসের মধ্যে আমি আ/ত্ম/হত্যা করব।
আমি যদি ছবিটা রিলিজ না করি তাহলে হয়তো বা উইদিন 3 মান্থস আমি সুইসাইড করব।
দরদের সঙ্গে মিলের বিষয়টি ইঙ্গিত দিয়ে আদর বলেন, যে জায়গায় আমি ৩ দিন আগ পর্যন্ত জানি আমার এত হল, কি পরিমাণ হল পাচ্ছি সেটা ঘটেনি।
ভিন্নভাবে হয়ে ওঠেনি। আমার জোরে ছবিটা আমি বানিয়েছি। এখনও টুইস্ট পাস্ট হচ্ছে, আমার গল্পের সঙ্গে আরেকটা সিনেমার গল্পের মিল আছে। আমরা যখন গল্পের শুটিং শুরু করেছি তখন সেই গল্পের শুটিংও শুরু হয়নি।
যা বলার বলুক না নিন্দু।
শ্রেয়া রায়, Biswa Bangla 24, বিনোদন ডেস্ক।